আরজিকরের ঘটনা আর এক বছর পার হয়ে গেল, বিচার আজও অধরা। ঠিক যেভাবে আমরা গত বছর শ্যামবাজার মোড়ে দাঁড়িয়েছিলাম, আজকে আবারও দাঁড়িয়ে রয়েছি। বিচার চেয়ে আজও মানুষ পথে নেমেছে, তবে সেই মানুষের সংখ্যা প্রায় নেই বললেই চলে। গত বছর চোদ্দ তারিখ রাত যেমনভাবে সাক্ষী ছিল সাধারণ মানুষের পথে নামার, নিজের স্বার্থ সরিয়ে রেখে একটা মেয়ের বিচার চেয়ে তিলোত্তমার জ্বলে ওঠার সাক্ষী ছিল গত বছর। তবে আজকে একেবারে অন্য একটা চিত্র দেখছি। এই চিত্রটাকে কি আদৌ আন্দোলন বলা চলে, নাকি এটা জলসা? কেন জলসা বলছি নিশ্চয়ই ভাবছেন। একেবারে গান বাজনা করে যেভাবে প্রতিবাদ হচ্ছে, এতে কি সত্যি বিচার পাওয়া যাবে? মানুষ তো সত্যিই পথে নেই। গত বছর পর্যন্ত ঠিক যেভাবে বিচার চেয়ে মানুষ পথে নেমেছিল, যেভাবে মানুষ সত্যিকারের বিচার চেয়ে তিলোত্তমা জ্বলে উঠেছিল, সেই ভিড়টা কি আজকে নেই? কেন নেই? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আজকে এটা নিয়ে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে আন্দোলনটা জলসায় পরিণত হলো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এখন মধ্যরাত, আমরা দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজারের মোড়ে। আজকে স্বাধীনতা দিবস। ঠিক গত বছর এই সময় সারা কলকাতা জেগে উঠেছিল, তিলোত্তমা জ্বলে উঠেছিল অভয়ার বিচার চেয়ে। একেবারে চারিদিক থেকে কেবল একটাই স্বর আমরা শুনতে পাচ্ছিলাম, জাস্টিস ফর আরজিকর। আজকে আবারও একটা রাত দখল। এক বছর পার হলো আরজিকরের নির্মম হত্যাকাণ্ডে। আজকে আবারও রাত দখলের ডাক দেওয়া হয়েছে এসএফআই এবং অন্যান্য নাগরিক মঞ্চের পক্ষ থেকে। তবে ঠিক যে চিত্র আমরা দেখতে পাচ্ছি তা কিন্তু আমাদের পরিচিত চিত্র নয়। অবশ্য আপনারা বলতে পারেন আমার বয়সটা কম, খুব অল্প দিন আমি সাংবাদিকতা করছি, ফলে এই অল্প দিনের সাংবাদিকতার জীবনে আমি হয়তো এইরূপ বড় আন্দোলন খুব কমই দেখেছি। তবে গতবারের চোদ্দ তারিখের রাতের দৃশ্য আমার আজও মনে আছে, এখনো মনে করলে হয়তো গায়ে কাটা দেয়। ঠিক যেভাবে তিলোত্তমা জ্বলে উঠেছিল, পাড়ায় পাড়ায় মানুষজন বেরিয়ে মানে বেরিয়ে এসেছিল অভয়ার বিচার চেয়ে। তবে আজকের এই যে রাত দখল, সেখানে মানুষের ভিড় নেই কেন? ঢলে ঢলে গতবার যে পরিমাণে মানুষ এসেছিল, আজকে শ্যামবাজার ফাঁকা কেন? কেন সেই ভিড় নেই? অপরদিকে এসএফআইয়ের তরফে আমরা যে চিত্র দেখতে পাচ্ছি, যেভাবে প্রতিবাদ হচ্ছে, সেটা কি আদেও আন্দোলন বলা চলে, নাকি এটাকে বলা চলে জলসা? কেন বলছি ভাবছেন নিশ্চয়ই। রীতিমতো গান গেয়ে যেভাবে প্রতিবাদ করা হচ্ছে, অবশ্য আপনারা অনেকেই বলবেন যে গান তো একটা প্রতিবাদেরই ভাষা, তাহলে আমি এই কথা কেন বলছি? আগে আপনাদের একবার সেই চিত্র দেখাবো ঠিক কিভাবে শ্যামবাজারের মোড়ে প্রতিবাদ হচ্ছে।
বাতির ওই আলোর নিচে জমাট অন্ধকার, bloody shame shame shame, bloody shame shame shame. হচ্ছে খেলা হবে খেলা, জাগছে গোটা সমাজ, উঠছে জেগে চারিদিকে প্রতিবাদের আওয়াজ। হচ্ছে খেলা হবে খেলা, জাগছে এবার সমাজ, উঠছে জেগে চারিদিকে প্রতিবাদের আওয়াজ। কিনছো তুমি রেফারি আর কিনছো আম্পায়ার, কিনছো তুমি রেফারি আর কিনছো আম্পায়ার, তোমার নিজের বন্দুকটাই করবে backfire. Fair game
দেখলেন আপনারা, ঠিক এইভাবে অভয়ার জন্য বিচার চাওয়া হচ্ছে। এবার আপনারাই বিচার করুন আমি ঠিক বললাম নাকি ভুল। সত্যিই কি এইভাবে বিচার পাওয়া যাবে? যদি সত্যি এইভাবে বিচার পাওয়া যায় বলে সাধারণ মানুষ মনে করেন, তাহলে কেন নেই সেই ভিড় যেটা ছিল গতবার চোদ্দ তারিখ রাতে? কেন মানুষ এসে সাড়া দেননি? কেন আজকে শ্যামবাজার ফাঁকা? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। গতবারে যে চিত্র আমরা দেখেছিলাম, কাতারে কাতারে মানুষ এসেছিলেন। এখন অনেকেই যুক্তি দিচ্ছেন, আমরা সরাসরি প্রশ্ন করেছিলাম যে কেন মানুষের ভিড় হয়নি, তাহলে মানুষ কি ভরসা পাচ্ছেন না? গতবার মানুষ ভরসা করে বেরিয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন, একেবারে বিচার চেয়ে পথে নেমেছিলেন। মানুষের ভরসা নিয়ে কি খেলা হয়েছে যার জন্য মানুষ আজকে পথে নেই? এই প্রশ্ন আমি সরাসরি করেছিলাম। কি বলছেন তাহলে সেটা একবার শোনাবো। আজকে যে এখানে প্রতিবাদ চাই মানুষজন এসছে, সেই ভিড়টা চোদ্দ তারিখে রাতের মতো ভিড়টা নেই। মানুষের আস্থায় আঘাত পড়েছে বলেই ভিড়টা নেই।
গোটা রাজ্য জুড়ে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ, কয়েকশোর ওপর জায়গায় তারা হচ্ছে যে এই রাত দখলের কর্মসূচি গ্রহণ করছে। এর আগে যখন রাত দখল হয়েছিল যে কটা জায়গায় হয়েছিল তার চেয়ে অনেক বেশি জায়গায় হচ্ছে। মানুষের তৃণমূলের ওপরে আর কোনো আস্থা নেই। বিজেপির ওপরে তো আস্থা এমনি বাংলার মানুষের নেই বলেই বিজেপি বাংলার মানুষের সম্পর্কে ঘৃণা তৈরি করবার চেষ্টা করছে দেশ জুড়ে। তৃণমূলের ওপরে মানুষের কোনো আস্থা নেই, তৃণমূলের প্রশাসনের ওপরে মানুষের কোনো আস্থা নেই। সেইটাই মানুষ এই রাত দখলের মধ্যে দাঁড়িয়ে আরও একবার এই প্রশ্ন তৃণমূলের দিকে ছুড়ে দিচ্ছে যে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, খুনি তামান্নার খুনি তোমার কে হয়, আইজারের র্যাগিং সংস্কৃতির মাতব্বররা তোমার কে হয়, মনোজিৎ তোমার কে হয়। এই প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছে তৃণমূলের দিকে। তৃণমূল এই উত্তরগুলো দিক।
একদম এইভাবে কি গান গেয়ে বিচার পাওয়া যায়? আন্দোলন হচ্ছে না জলসা হচ্ছে?
লড়াইয়ের লড়াইয়ের নানান ফর্ম, এখানে শুধু গান গাওয়া হচ্ছে না। প্রথমত লড়াইয়ের নিত্য নতুন ফর্ম এই গোটা এক বছর ধরে তিলোত্তমার মুভমেন্টের মধ্যে আমরা দেখতে পেয়েছি। সেই প্রতিটা ফর্মই মানুষের মধ্যে থেকে উঠে আসা ফর্ম। যারা এই কথাগুলো বলছে তারা মানুষের প্রতিবাদের স্ফুলিঙ্গকে, যা দাবানলে পরিণত হয়েছে তিলোত্তমা আন্দোলনের মধ্যে, সেই ছোট ছোট স্ফুলিঙ্গগুলোকে অপমান করছে দিনের পর।
শুনলেন আপনারা? আমার পিছন থেকে স্লোগান শুনতে পাচ্ছেন, ইনকলাব জিন্দাবাদ। কোথাও গিয়ে নিশ্চয়ই মনে হচ্ছে যেটা কি অভয়ার বিচার চাওয়া হচ্ছে, নাকি একেবারে কোনো দলীয় রঙে রাঙিয়ে দেওয়া হচ্ছে? নবান্ন অভিযানের সময় যেভাবে মানে অভিযোগ উঠেছিল যে রাজনৈতিক রঙে লাগানো রয়েছে নবান্ন অভিযান, রাজনৈতিকভাবে নবান্ন অভিযান করা হচ্ছে, তাহলে আপনারাই বলুন না আজকে কেন প্রশ্ন উঠবে না যে শ্যামবাজার মোড়ে যেভাবে প্রতিবাদ হচ্ছে সেটা একটা দল কেন্দ্রিক বা একটা দলের সমর্থনে? যদিও আমি এই প্রশ্নটা করেছিলাম, তারা উত্তরে কি বললেন সেটাও আপনাদের শোনাবো। সরাসরি বলছেন যে কোনো আন্দোলন অরাজনৈতিক হতে পারে না, যারা অরাজনৈতিক বলেন তারা নাকি নাটক করছেন, তারা কোনো না কোনো দলের সঙ্গে যুক্ত।
আমি পাল্টা প্রশ্ন করেছিলাম যে জুনিয়র ডাক্তাররাও তো বলছিলেন এতদিন ধরে যে তারা অরাজনৈতিক আন্দোলন করছেন, তাহলে জুনিয়র ডাক্তাররাও কি কোনো দলের সঙ্গে যুক্ত? সেটার উত্তরে কিন্তু সরাসরি এবারে মেনে নেওয়া হলো যে জুনিয়র ডাক্তাররা সিপিএম এর সঙ্গে যুক্ত। না, এই কথাগুলো আমি মন গড়া কথা নয়, আমার বানানো কথা নয়, কথা বলছে আজকের আন্দোলনে আসা মানুষজন, যারা আজকের এই আন্দোলনে ডাক দিয়েছেন তারাই বলছেন। কি বলছেন একবার শোনাবো। এই যে শ্যামবাজারের মোড়ে আমরা যে দেখছি আজকের প্রতিবাদ মিছিল, গত বছরের চোদ্দ তারিখের মিছিলটা কিন্তু অন্যরকম ছিল। আজকে যেভাবে স্টেজে গান হচ্ছে, যেভাবে সেই স্লোগানিংটা বা গতবারের চিত্রের মতো আমরা চিত্র দেখতে পাচ্ছি না, এটা তাহলে কি এই আন্দোলন মানুষের মধ্যে সাড়া ফেলবে? দল কেন্দ্রিক হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে না?
না দেখুন, এটা তো রাজনৈতিকভাবেই আন্দোলনটা করতে হবে এবং এখানে তো আরো অনেক সাংস্কৃতিক মানুষকেও যুক্ত করতে হবে, যে কারণে এখানে গান, এই মানে এই ধর্ষণ অত্যাচার এগুলো নিয়ে নানা রকম গান নাটক আবৃত্তি করা হচ্ছে এখানে। এবং সমস্ত সাংস্কৃতিক জগতের মানুষকে, সমস্ত খেলোয়াড় জগতের মানুষদের সবাইকে তো প্রতিবাদ আন্দোলনে সামিল হতে হবে, তো তাদের অংশগ্রহণের তো একটা ব্যবস্থা রাখতে হবে। আর তৃণমূল বিজেপি তো এই রাজনীতি তো খেলছেই, এই যে খুন অত্যাচারগুলো এগুলো তো রাজনৈতিকভাবেই হচ্ছে এবং মানুষকে তো রাজনীতিটা বুঝতে হবে। তা কোন রাজনৈতিক দল সৎভাবে কাজ করছে সেটা তো মানুষকে বুঝতে হবেই। আর এটার প্রতিবাদও রাজনৈতিকভাবেই করতে হবে, কারণ অরাজনৈতিক মানেই জানবে যে ওটা তৃণমূল বিজেপির রাজনীতি, অরাজনৈতিক বলে কিছু হয় না। অরাজনৈতিক মানেই তৃণমূল বিজেপির রাজনীতি। এবং দেখবেন যে লোকগুলো অরাজনৈতিক বলে চেঁচাচ্ছে তাদেরই কিছুদিন বাদে তৃণমূল বিজেপির নেতা মন্ত্রীদের সাথে দেখতে পাবেন।
জুনিয়র ডাক্তাররাও তো অরাজনৈতিকই বলছে
বলছে মানে, কিন্তু এখন তো তারা সবাই যে ওরা তো পরিষ্কার বলে দিয়েছে যে সিপিআইএমই অভয়া মঞ্চ এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলনে যুক্ত আছে, বামপন্থীরাই যুক্ত আছে, এটা তো অভয়ের বাবা নিজেও বলে দিয়েছে। সুতরাং রাজ কারণ কি রাজনৈতিক,
তাহলে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মূলে সিপিএম আছে, এটাই বলছে।
হ্যাঁ থাকতেই হবে, কারণ রাজনীতি রাজনৈতিক দলগুলো যে যেগুলো জানে, মানে এই তৃণমূল বিজেপি রাজনৈতিক কি ছলচাতুরি করছে, কিভাবে পুলিশ ডাক্তার আইনজীবীদের কাজে লাগিয়ে কিভাবে প্রমাণ লোপাট করে দিচ্ছে, এগুলো কিন্তু একটা রাজনৈতিক দল যে সৎ সেই কিন্তু এইগুলো ছলচাতুরিগুলো ধরতে পারবে, সাধারণ মানুষ কিন্তু ওই ছলচাতুরিগুলো ধরতে পারবে।
সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, বাট আপনারাই বিচার করুন যে এটাকে কি প্রকৃত আন্দোলন বলা চলে। কারণ আরজিকর আমাদের দেখিয়ে দিয়েছে প্রকৃত আন্দোলন কাকে বলে। আরজিকর সাক্ষী কিভাবে মানুষ একটা মেয়ের বিচার চেয়ে দিনের পর দিন পথে নামতে পারে।
গতবার পুজো সাক্ষী যে কিভাবে মানুষ প্যান্ডেলে না গিয়ে অনশন মঞ্চে এসে প্রতিবাদ করেছেন। সেই মানুষ যেভাবে মানুষ জেগেছিল, সেই মানুষগুলো রাস্তায় আঘাত না লাগলে আজকে কেন মানুষ নেই সেই প্রশ্ন থেকেই যায়। কোথাও গিয়ে মানুষের আপনার আমার বিশ্বাসে আঘাত হানা হয়েছিল, যার ফলেই আজকে মানুষ সাড়া দিচ্ছে না। আজকে শ্যামবাজার, এই ফাঁকা শ্যামবাজার বলে দিচ্ছে যে সত্যি যেভাবে মানুষ জেগে উঠেছিল আরজি করের সময়, আজকের আন্দোলনে মানুষ পাশে নেই, কারণ তারা মনে করছে এই আন্দোলনগুলো আন্দোলন নয়, এটা কেবলই জলসা। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.